হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে চিড়ের পায়েস। কম বেশি তো সকলেই এটা রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে 150 গ্রামের মতো চিড়া নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন মোটা সাইজের যে চিড়াটা আছে সেই চিড়াটা ব্যবহার করার জন্য। দেখতেই পাচ্ছেন চিড়াগুলো কিন্তু একটু মোটা সাইজের। আর এখানে আমি পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর আমি এখানে প্রায় 3 মিনিট একটু ভিজিয়ে রেখেছিলাম। আর বেশি পরিমাণে কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, কারণ বেশি সময় ধরে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে চিড়াটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। 3 মিনিট পর আমি চিড়েটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিড়াটা কীরকম অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। চেষ্টা করবেন সবসময় চিড়েটাকে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখার জন্য। আমি এখানে 3 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। আর ঘিটাকে আমি হালকা একটু গরম করে নেব। যখন একটু হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঠবাদাম, কাজু বাদাম ও কিশমিশ। এইগুলোকে আমি হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। কিশমিশ আর বাদামগুলো যখন একটু লালচে বর্ণের হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। তারপর দিয়ে দিলাম এখানে হাফ কেজি পরিমাণে পানি। পানিটা যখন একটু হালকা কুসুম গরম হবে তখন এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেকটাই পরিমাণে গুঁড়ো দুধের ব্যবহার করেছি। দুধের পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি এখানে আরও 1 চামচ পরিমাণে দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে দুধটাকে পানির সাথে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা।
পায়েসের ফ্লেভারটা ভালো আসার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি খাল এলাচি আর তেজপাতা। প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এর মধ্যে কিন্তু স্বাদের ব্যালেন্সটা বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণটা দিলে অনেকটাই টেস্ট হয় খেতে। আর যারা যারা আমাকে আগে থেকে বন্ধু করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু দুধটা অনেকটাই জাল করার পর কমে এসেছিল। আর এখানে আমি ধুয়ে রাখা চিড়েগুলোকেও দিয়ে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটা কীরকম এসেছে। আর এখানে কিন্তু আমি খুব লো আঁচে পায়েসটা রান্না করে নিচ্ছি। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যেতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পায়েসটা প্রায় রেডি হয়ে গেছিলো। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর চিনিটা কিন্তু একটু সব সময় চেষ্টা করবেন পায়েস রান্নার শেষের দিকে দেওয়ার জন্য। এবার আমি ভেজে রাখা যে কাজু বাদামগুলো আর কিশমিশগুলো রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিয়েছি। আমি আরও 5 মিনিট রান্না করার পর পায়েসটা চুলা থেকে নামিয়ে নেব। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পায়েসটা খেতে অনেকটাই পছন্দ করবে। আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। আমার বাচ্চারা কিন্তু অনেকটাই খুশি হয়েছিল। এবার আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কত লোভনীয় হয়েছে। আর সবসময় চেষ্টা করবেন একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করার। আমি একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আর এর মধ্যে ডেকোরেশনের জন্য কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই দারুণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই বলছি। আমার এই রেসিপিটাকে ফলো করে একবার সবাই এইভাবে চিড়ের পায়েস রান্না করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।